সাহাবী নবী কোন দিন ব্যানার করে মাহফিল করেছেন, কোন সাহাবী করেছেন, কোন তাবি করেছেন? সিরাতুন নবীর মাহফিল কোন নবী, কোন তাবি, কোন তাবি কেউ সিরাতুন নবীর মাহফিল করে নাই। যেই দলিলে সিরাতুন নবীর মাহফিল জায়েজ, ওই দলিলে মিলাদুন নবীর মাহফিল জায়েজ। সিরাতুন নবীর মাহফিল ঈদ হতে পারে, অবশ্যই ঈদে সিরাতুন নবী, নবীর সিরাতে আমরা খুশি, ঠিক কি না? তাহলে বেজার কই? আপনি যখন নবীর সিরাত
নূরের নবী নূর হইয়া আসলেন মানব সুরতে, তাই তো তাহার হয় না ছায়া চাঁদে সূরজের আলোতে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। একই দিলেন আল্লাহ মুদের মন উপহার, রহমতে আলম যিনি উম্মতে সরকার। একই দিলেন আল্লাহ মুদের মন উপহার, রহমতে আলম যিনি উম্মতে সরকার। ভালোবেসে আল্লাহ যাকে ডাকলেন আহম্মদ, এই ধরাতে আসলেন তিনি হয়ে মুহাম্মদ, হয়ে মুহাম্মদ। কঠিন হাসরেতে যিনি করবেন মোদের পার, কঠিন হাসরেতে যিনি করবেন মোদের পার। রহমতে আলম যিনি উম্মতে সরকার, রহমতে আলম যিনি উম্মতে সরকার। দুনিয়াতে এসে নবী পড়িলেন সেজদায়, উম্মত আমার পাপী খোদা মাফ করে দাও তাই। দুনিয়াতে এসে নবী পড়িলেন সেজদায়, উম্মত আমার পাপী খোদা মাফ করে দাও তাই, মাফ করে দাও তাই। রব্বি হাবলি উম্মতি বলেন বারে বার, রব্বি হাবলি উম্মতি বলেন বারে বার। রহমতে আলম যিনি উম্মতে সরকার, একই দিলেন আল্লাহ মোদের মন উপহার। রহমতে আলম যিনি উম্মতে সরকার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকা আর-রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মা কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত। সাদাকাল্লাহুল আযীম। وبلغنا رسوله النبي الحبيب الأمين الكريم. وقال رسول الله صلى الله عليه وسلم عن صوم يوم الاثنين فقال فيه ولدت وفيه أنزل علي. رواه مسلم. মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল এহতারাম, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান আযাম, অধ্যকার আয়োজিত ঐতিহ্যবাহী শাহরাস্তি থানাধীন সূচিপাড়ার অন্তর্গত দুই কামতা কি মসজিদ জি আল-নূর জামে মসজিদে আয়োজিত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার মাহফিলে সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, অত্র মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, বিশেষ করে যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন আপনাদেরকে সাহায্য সহযোগিতার জন্য, যিনি সার্বিক সহযোগিতা করেছেন, আপনাদের সুপরিচিত আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন হাফিজ মৌলানা নাহিদ রাজা হক্কানি সহ যুবক ভাইয়েরা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, যারা উপস্থিত আছেন, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, দিগার ওলামায়ে কেরাম, পর্দানিশীন উপস্থিত আছেন মা ও বোনেরা, রহিমানা ওয়া রহিমাকুমুল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের আলীশান বারেগাহে এলাহিয়াতের দরবারে শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে আমাদের হায়াতের বাজেটের নিয়ামতের একটি সময় আল্লাহর ঘর মসজিদে মিলাদুন্নবীর মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন। সেজন্য সকলে জবান খুলে উচ্চ আওয়াজে মোহব্বতের আওয়াজে পড়ুন আলহামদুলিল্লাহ। শুকর আদায় করছি।
ওই নবীর, যেই নবীর উসিলায় আল্লাহ উম্মতকে দামি করেছেন, যেই নবীর উসিলায় হাসরের ময়দান উম্মত নবী পাকের নূরের তাজাল্লিতে আল্লাহর দয়ায় আল্লাহর বন্ধু হয়ে জান্নাতের মেহমান হবেন, ওই নবীর উম্মত হয়ে যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, সে শুকুর আদায় করে আবারও বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালামের হাদিয়া আল্লাহ তাআলা দয়াল নবীর পাকের দরবারে পৌঁছে দিক। বিশেষ করে আজকের এই মাহফিল ইন্তেজামিয়া কমিটির অক্লান্ত পরিশ্রম, আপনাদের আসা যাওয়া বসা মাওলায়ে পাক কবুল আর মঞ্জুর করুক, সকলে বলুন আমিন। আমি এসে শুনেছিলাম আমার পূর্বে একজন ওয়াইজ আপনাদের সুপরিচিত, উনি আলোচনা করেছেন, খুবই সুন্দর আমলের উপর বিভিন্ন বিষয়ে তাকরির করেছেন। আল্লাহ পাক সে আমলগুলি আমাদেরকে করার তৌফিক দান করুক, বড় করে বলুন আমিন। হাজিরিন, আমাকে সময় দেওয়া হয়েছে খুবই অল্প। গতকালকেই প্রায় একটা মাহফিল করে অনেক রাত্র ফিরতে হয়েছে, সেজন্য আজকে গলার অবস্থা বুঝতেছেন। বিশেষ করে আজকে মাহফিলটা বড় কষ্টকর হয়ে যাবে, দীর্ঘ সময় নেওয়া। তো যাই হোক, বিশেষ করে আপনাদের খেদমতে আমাকে বিষয় দেওয়া হয়েছে নবী পাকের মর্যাদার উপরে এবং মিলাদুন নবীর উপরে। মিলাদুন নবী কি এবং কেন, রসুলে পাকের মর্যাদা কোরআন ও হাদিসে পাকে আছে কি না, এই বিষয়ে আমি আপনাদের খেদমতে আলোচনা করব। আল্লাহ পাক আমাকে বুঝাবার, আপনাদেরকে বুঝার, উভয়কে আমলে জিন্দেগি গঠন করার তৌফিক দান করে, বড় করে বলুন আমিন। দেখুন, খুতবার শুরুতে আমি আপনাদের খেদমতে কোরআনে কারীমের সূরা বাকারার তিন নম্বর পারায় প্রথম পৃষ্ঠায় একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে দিয়েছেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আল্লাহ তাআলা কিছু নবীদের উপর কিছু নবীকে মর্যাদা দান করেছেন। মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফাআ বা'দাহুম দারাজাত। ওই সমস্ত নবী রসুলদের মধ্যেই আল্লাহ তাআলা কিছু নবীদের সঙ্গে কথা বলেছেন এবং কিছু নবীদের মর্যাদা আল্লাহ তাআলা অনেক বুলন্দ করেছেন। আপনারা যদি এইটার তাফসির দেখুন, বিশেষ করে তাফসিরে কানজুল ঈমান, তাফসিরে নূরুল ইরফান, তাফসিরে খাজাইনুল ইরফান, তাফসিরে নাঈমি, তাফসিরে মাদারিজুন নবুওয়াহ সহ বহু কিতাবের মধ্যে আছে। বিশেষ করে তাফসির মাজহারি আল্লামা ইমাম কাজী সানাউল্লাহ ফানিফতে আলাইহির রহমা তিনি নোট করে দিয়েছেন, যেই রসুল পাকদেরকে আল্লাহ তাআলা মর্যাদা দান করেছেন, সমস্ত নবী এবং রসুলের চাইতে জিনাকে আল্লাহ তাআলা সকল নবীদের রসুলদের উপর মর্যাদা দান করেছেন, তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর উপরে আর কোন নবীকে আল্লাহ মর্যাদা দান করেন নাই। ওই নবীর মর্যাদায় উম্মত খুশি হবে নাকি বেজার হবে? যদি আপনার বাবাকে কোনো জায়গায় মর্যাদা দেওয়া হয়, সম্মান দেওয়া হয়, আপনি তো সন্তান হিসাবে অবশ্যই খুশি উদযাপন করবেন, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা একশত সহিফা দুনিয়ার জমিনে নাজিল করেছেন উম্মতের হেদায়েতের জন্য। নবীদের পাশাপাশি গাইডলাইন, গাইড বুক হিসাবে কিতাব দিয়েছেন। তার মধ্যে চারটা কিতাব বড় দামি, তাওরাত, জাবুর, ইনজিল। বড় করে বলুন, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। তাওরাত বলেন, জবুর বলেন, ইনজিল বলেন, এই তিন কিতাব আরো যে সহিফাগুলো আছে সমস্ত সহিফাকে যদি আপনি একত্রিত করেন, ইমামে বাইজাবি তার তাফসিরে বাইজাবির মধ্যে সূরা ফাতিহার ফাজাইল বর্ণনা করতে তিনি উল্লেখ করে দিয়েছেন, উম্মতেরা শোনো, গোটা সহিফা আল্লাহ তাআলা যে একশত তিনখানা সহিফা রয়েছে, ওই সহিফার মধ্যে যত নিয়ামত আছে, খাজিনা আছে, ইতিহাস আছে, যত কিছু আল্লাহ বন্টন করে দিয়েছেন, যা কিছু উপস্থাপন করেছেন, সকল কিছু জমা করে আল্লাহ তাআলা কোরআনের সামান্য সূরাতুল ফাতিহার মধ্যে বর্ণনা করে দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তো যেই নবীর উপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, ওই নবীর কোরআনটা শ্রেষ্ঠ। বড় করে বলুন সুবহানাল্লাহ। কোরআনের মর্যাদা কেমন? বলা হয় যে কোরআনের মর্যাদা যাওয়ার আগে কোরআনের যে সূরাতুল ফাতিহা আছে ওটার মর্যাদা কেমন? কয় বাকি আরো তিন একশত তিন সহিফা যেগুলো আছে এগুলো এক পাল্লায় রাখলে যেমন মর্যাদা হবে, তার চাইতে আরো কোটি গুণ মর্যাদা সূরা ফাতিহার হয়ে যাবে। তাহলে সূরা ফাতিহা এত দামি, সূরা ফাতিহার দাম এত বেশি, সেই সূরা ফাতিহা সহ গোটা কোরআন আল্লাহ তাআলা যেই নবীর উপর নাজিল করেছেন সেই নবীর মর্যাদা এক লক্ষ, মতান্তরে দুই লক্ষর কম বেশি চব্বিশ হাজার পয়গম্বর যারা দুনিয়াতে নবী হয়ে এসেছেন, রসুল হয়ে এসেছেন, উম্মতের হেদায়েতের বার্তা নিয়ে যারা এসেছেন, সকল নবী এবং রসুলের চাইতে ওই নবীর মর্যাদা বেশি যেই নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। বড় করে সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর মর্যাদা উম্মত কি বলবে আর কি ভাষায় প্রকাশ করবে? গোটা জীবন যদি রসুলুল্লাহর তারিফ আর প্রশংসা করে, তারপরেও রসুলের পাকের তারিফ প্রশংসা করে শেষ করতে পারবে? আল্লাহ তাআলা রসুলের পাকের এই মর্যাদাওয়ালা রসুলকে, দামি রসুলকে, সময় নবীর আগমনের সময়, ওই সময়ের নাম হচ্ছে মিলাদুন্নবী।
মিলাদ মানে জন্ম। কার জন্ম? বলে নবীর জন্ম। এই শব্দটা আপনারা জানেন ভাইরা আমার, আমি আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য একটু পিছনে যাব, একটু খেয়াল করবেন মনোযোগের সাথে। দেখুন, মক্কার কাফের, মক্কার কাফের তারা মক্কার যারা ইহুদিরা ছিল, বড় বড় মানুষ ছিল। আমরা কেন জন্ম শব্দের জায়গায় আগমন শব্দ ইউজ করি, এই কথাটা বুঝাবার জন্য আপনাদের খেদমতে বলছি। দেখুন, মক্কার ইহুদিরা তাদের একটা শব্দ ছিল রায়না, এটা তারা রাখাল যারা তাদেরকে সম্বোধন করত। রায়না মানে হে রাখাল, হে রাখাল বলে সম্বোধন করত, এইদিকে তাকানোর জন্য বলতো রায়না, দৃষ্টিপাত করুন, এটার শব্দের অর্থ দৃষ্টিপাত করুন। কিন্তু এই কথাটা ইহুদিদের একটা গালি ছিল, ইহুদিদের একটা গালি ছিল, এটা তারা গালি হিসাবে ইউজ করত। এই শব্দটা সাহাবায়ে কেরাম, আল্লাহর নবী, রহমতের নবী, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা ওনাকে সম্বোধন করে বলতেন রায়না ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আপনি আমাদের দিকে একটু দৃষ্টিপাত করুন। এই শব্দটা এটা ছিল ইহুদিদের একটা গালি। কাদের গালি? একটু খেয়াল করবেন, এই শব্দটা ইহুদিদের গালি, এটা অর্থ খারাপ না, এটা অর্থ রায়না আমাদের দিকে দৃষ্টিপাত করুন। সাহাবীদের মনে তো কোনো খারাপই নাই, ওনারা নবীকে মায়া করে বলেছেন রায়না ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আপনি আমাদের দিকে একটু দয়া করুন, দৃষ্টিপাত করুন। এই শব্দটা আল্লাহ তাআলা কষ্ট পেয়েছেন, বলছেন যেই শব্দটা, যেই শব্দটা, যে ওয়ার্ডটা, যে ইসিমটা, যে সেন্টেন্সটা অন্য জাতির জন্য, অন্য সম্প্রদায়ের জন্য গালি হয়, সেই শব্দটা তোমরা আল্লাহর হাবিবের শানে ব্যবহার করিও না, ওই শব্দ ব্যবহার করো। আল্লাহ কি ব্যবহার করব? আল্লাহ নিজের ভাষায় কোরআন কারীমে সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। আল্লাহ তাআলা মুনাফিককে সম্বোধন করে নাই, কোন কাফেরকে সম্বোধন করে বলে নাই, মুমিন নবী পাকের সাহাবী যারা নবীকে মেনেছে তাদেরকে সম্বোধন করে আল্লাহ বলছেন নবীর সঙ্গে তোমাদের সম্পর্ক আছে, যাদের সম্পর্ক নবীর সাথে হবে তারা কোনোদিন নবীকে কষ্ট দিবে না। তোমরা নবীকে লা তাকুলু রাইনা এই শব্দ ইউজ করিও না। আল্লাহ তো আমরা কি ইউজ করব? আল্লাহ পরবর্তী শব্দটা এত উত্তম একটা শব্দ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, উনজুর। উনজুর বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়ালাকিন ইয়ানজুরুনা, এমনে বলো যে ওগো আল্লাহর নবী আপনি আমাদের দিকে নজর করুন। বড় করে বলুন সুবহানাল্লাহ। একটা ইহুদিদের শব্দ, এই গালি শব্দটা আল্লাহ নবীর সঙ্গে যাইতে দেয়। শব্দটা ভালো ছিল, কিন্তু এই শব্দটা ইউজ করতে ইহুদিরা, আল্লাহর নবীর ইহুদিরা গালি শব্দটা ইউজ করবে, সাহাবায়ে কেরাম নবীকে ইউজ করতে চাইলে আল্লাহ নিষেধ করে দিয়েছেন যে শব্দটা অন্য ভাষায় গালি, সেই শব্দটা রহমতের নবীর সঙ্গে যেতে পারে।
তখন আল্লাহ বলে দিয়েছেন উনজুর, এই শব্দ ইউজ করে নবীকে তাজিম করে সম্মানের সাথে আল্লাহ বা আদব শিক্ষা দিচ্ছেন। খেয়াল করুন, এই কথার পরিপ্রেক্ষিতে আমি এই জন্য বলেছি যে আমরা বলি মিলাদুন নবী মানে নবী পাকের জন্ম, নবী পাকের জন্ম, এই শব্দটা জন্ম হয়, কিন্তু আমরা সুন্দর একটা শব্দ ইউজ করি। আমাদের এই বাংলাদেশের মধ্যে বহু শব্দ আছে যেগুলো ইংলিশ, কিন্তু আমরা বাংলা ইউজ করি, ঠিক কিনা? যে শব্দগুলো ইংরেজি ভাষা সেগুলো আমরা বাংলা ইউজ করি, যে শব্দগুলো ফার্সি ভাষা সেগুলো আমরা বাংলা ইউজ করি, যে শব্দগুলো উর্দু ভাষা সেগুলো আমরা বাংলা ইউজ করি। আমাদের ভাষার মধ্যে বিভিন্ন ভাষার মিশ্রণ আছে। এই জন্য জন্ম শব্দ হতে পারে, এটা অস্বীকার আমরা করি না। তবে নবীর বেলা যেহেতু রসুল পাকের তাজিম আল্লাহ শিক্ষা দিচ্ছেন, এই জন্য মিলাদুন নবীর অর্থটা আমরা এইভাবে করি, রহমতের নবীর শুভাগমন। আল্লাহর নবীর মিলাদুন নবী মানে নবী পাকের আগমনের সময়। বড় করে বলুন সুবহানাল্লাহ। নবী পাকের আগমনের সময় এক ধরনের লোক আছে, আপনি ঘরে মিলাদ পড়াবেন, ওই সময় দেখেন অর্থের পরিবর্তন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ক্যাটাগরিতে হয়। ওই সময় খেয়াল করুন, আমরা যখন বলি আসেন আমার ঘরে একটু মিলাদ আছে, এক আলেম কিভাবে আলেম দাবি করে আমি জানি না, কিভাবে পড়াশোনা করেছে, কিভাবে নবী পাকের বিদ্বেষ তার অন্তরের মধ্যে আছে। খেয়াল করুন, সে বলতেছে যে তোমরা যে মিলাদ করতেছ, মিলাদ মানে তো জন্ম, তো রসুল কি বারে বারে তোমার ঘরে জন্মগ্রহণ করে? বড় করে বলুন নাউজুবিল্লাহ। দেখেন তার প্রশ্ন কোথায়, আঘাত কোথায়। সে বলতেছে তুমি যে মিলাদ করতেছ, মিলাদ মানে কি রসুল তোমার ঘরে জন্মগ্রহণ করেছে? আমরা বলি মিলাদের অর্থ আমরা এটা করি নাই, যখন আমার ঘরে মিলাদুন নবী করি এর অর্থ হচ্ছে আমরা আল্লাহর নবীর উপর দুরূদ ও সালাম পড়ি, আল্লাহর জিকির করি, নবীর গুণগান আদায় করি। নবীর গুণগান আদায় করলে যেখানে আল্লাহর জিকির সেখানে নবীর জিকির, নবীকে উসিলা করলে আল্লাহ দোয়া কবুল করে। বড় করে সুবহানাল্লাহ। কারণ আমার কথা না, কোরআন বলে ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহ বলে বন্ধু, কোনো সামছা, কোনো কামার, কোনো মুচি, কোনো নিকৃষ্ট মানুষ, যে মানুষটা আদম নবীর জামানায় নবীকে কষ্ট দিয়েছে, ইব্রাহিম জামানায় নমরুদ নবীকে কষ্ট দিয়েছে, মূসা নবীর জামানায় ফেরাউন নবীকে কষ্ট দিয়েছে, আপনার জামানায় আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এরা আপনার শান কি গাইবে কি গাইবে না? আপনার শান গাওয়ার জন্য আমি তাদেরকে এলান করি নাই, আপনার শান গাওয়ার জন্য আমি মুমিনের জবান রেখেছি, আমি আল্লাহর জবান রেখেছি। যারা আমি আল্লাহর জিকির করবে ওই ব্যক্তিরা আপনার জিকির করবে। ওয়ারফানা লাকা যিকরাক, বন্ধু জিকির উঁচা করে দিয়েছি। আজান আল্লাহর, জিকির নবী মুস্তাফার, নামাজ আল্লাহর, জিকির নবী মুস্তাফার, রোজা আল্লাহর, জিকির নবী মুস্তাফার, হজ আল্লাহর, জিকির নবী মুস্তাফার, যাকাত আল্লাহর, তরতিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সকল জায়গায় যেখানে আল্লাহর জিকির হবে সেখানে আল্লাহর নবীর জিকির হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
হাত্তা ইজা যুকিরতু যুকিরতা মাই, তাফসীরের কিতাব খুলে দেখুন, আল্লাহ বলে যেখানে আমার জিকির হবে সেখানে আপনার জিকির হবে। না মুনাফিক পারবে, না বাতিল পারবে, না খারিজি পারবে, না শিয়া পারবে, না মুতাজিলা, না রাফিজি, কেউ আপনার নাম মুছতে পারবে না। আজানের মধ্যে আল্লাহু আকবার আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আছে। আল্লাহ বলেছেন তারপরেই আপনার শান মান দিয়েছি। কেউ যদি এই নাম বাদ দিয়ে দেয় তাহলে তে মুসলমান থাকতে পারবে? আজানটা কার ধ্বনি বলুন, বড় করে বলুন কার ধ্বনি? ওই ধ্বনির মধ্যে আমার নবীর নাম মোবারক আছে কি নাই? তো আজান তো আল্লাহ, ওই জায়গায় নবীকে আল্লাহ কেন রেখেছেন? আল্লাহ জানে কিছু মানুষ রূপী মুনাফিক যারা নবীকে কষ্ট দিবে, নবীর ইজ্জত নাই বলে নবীকে ক্ষুণ্ণ করবে, কোরআন পড়ে নবীর বিরুদ্ধে আয়াত তেলাওয়াত করবে, কোন আয়াতে নবীকে তানকিস করা হয়েছে, খাটো করা হয়েছে, নবীর ইজ্জতের আঘাত করবে। আল্লাহ জানে ওই সমস্ত মুনাফিক যারা নবীকে কষ্ট দিবে তাদেরকে আঙ্গুল দিয়ে আল্লাহ দেখিয়ে দিয়েছেন আজান যদি আল্লাহর হয় সেখানে জিকির হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাই বলতেছিলাম, আল্লাহ বলে নামাজ আমি আল্লাহর, নামাজে হাত বাঁধাবা নবী মুস্তাফার তরতিব, নামাজে বসবা নবী মুস্তাফার তরতিব, নামাজে কিয়াম কেমনে করবা নবী মুস্তাফার তরতিব, নামাজে তাশাহুদ কেমনে পড়বা নবী মুস্তাফার তরতিব, নামাজে দুরূদ শরীফ পড়বা রাসূলুল্লাহর তরতিব, নামাজে সালাম ফিরাবা নবী পাকের তরতিব, যার অনুসরণ আল্লাহ কোরআনে দিয়েছেন, হাদিসে রাসূলে দিয়েছেন, যেই অনুসরণটা আল্লাহ একজন মানুষের গোটা জীবনে ফিট করে দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার কোন সলিমুল্লাহ আর কলিমুল্লাহর অনুসরণ করার কথা আল্লাহ বলে নাই, ওই লোকের অনুসরণ করো জিনার এতাআত করলে আল্লাহর এতাআত হয়ে যায়, যেই নবীর অনুসরণ করলে আল্লাহর অনুসরণ করা হয়ে যায়। সূরা হুজুরাতের মধ্যে আপনারা দেখুন নবী পাকের আজমতের উপর আলোচনা, খেয়াল করুন সেখানের মধ্যে আছে, আল্লাহ তাআলা নোট করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলেছেন ঈমানদার তোমরা আল্লাহ এবং তার রাসূলের সামনে যেও না। আমার প্রশ্ন ভাই, আল্লাহ কি আমাদের সামনে আছে? আল্লাহ কি আমাদের পিছনে আছে? কোন জায়গায় মওজুদ আছে এটাকে আমরা বলতে পারবো? বলুন না, বলতে পারবো? শানে নজুল খুলে দেখুন, এ আয়াতের শানে নজুলের মধ্যে তাফসীর মাজহারের মধ্যে উল্লেখ করা হয়েছে, তাফসীরের কবীরের মধ্যে, মাফাতিহুল গায়বের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি নোট করে দিয়েছেন, এ আয়াতের শানে নজুল উল্লেখ করে দিয়েছেন যে বলেছেন মক্কা মক্কা মক্কার মুকাররমার মধ্যে আল্লাহর নবী মদিনায় তৈয়বার মধ্যে যখন ঈদুল আজহার কোরবানির সময় চলে আসলো, ওই সময় আল্লাহর নবী ঈদগাহে ঈদের নামাজ পড়ে আপন পশু কোরবানি করার আগে আগে নবী পাকের কিছু সাহাবায়ে কেরাম পশু কোরবানি করেছেন। আল্লাহ বলেছেন তোমাদের কোরবানি হয় নাই, তোমাদের কোরবানি আমি কবুল করে নাই। আল্লাহ কেন করেন নাই? আল্লাহ বলেছে এখনো রহমতের নবী কোরবানি করে নাই, নবী পাকের আগে তোমাদের কোরবানি কোনোদিন কবুল হতে পারবে না। আগে নবীর কোরবানি, তারপরে তোমাদের কোরবানি। বড় করে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছেন নবীর আগে যাইও না, আল্লাহর আগে যাইও না। আল্লাহ আপনি কই, আপনাকে দেখলাম না। কয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যেই কুরবানি আগে করে নাই, নবীর আগে তোমরা যাওয়া মানি আল্লাহর আগে যাওয়া, নবীকে অনুসরণ করা, আল্লাহকে অনুসরণ করা। মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যেই নবীর অনুসরণ গোটা ইসলামী জীবন, যেই নবীর অনুসরণ একজন মুমিনের হায়াতের জীবন, সেই নবীর সম্মান আমরা দিব কি দিব না? এই নবীর মিলাদুন নবীতে আমরা বেজার হতে পারি না, বরং আজমতওয়ালা রসুল পেয়ে আমাদের খুশি উদযাপন করার দরকার আছে কি নাই? এজন্য কে শানমান করেছে, কে নবীর বিরোধিতা করেছে, কে কোন দিকে আলোচনা করেছে, আপনারা যাদের বয়স হয়েছে, যাদের চল্লিশ বছর, তো আমার রসুলে পাক যদি নবী, সমস্ত নবীরা ঈমান হয়, তাহলে আমাদের নবী তো নবী, ঠিক কিনা বলুন না? তাহলে আপনি যদি আদম নবীকে ঈমান মানেন, নবীকে আদম নবী অস্বীকার করলে কোনো বান্দা কি মুমিন থাকবে? ইমানদার দাবি করতে পারবে? নূহ নবীকে অস্বীকার করা যাবে না, মুমিন থাকবে না। ইউনুস নবীকে অস্বীকার করা যাবে না, মুমিন থাকবে না। নবীদের উপর যে কিতাব দেওয়া হয়েছে ওয়া কুতুবিহি অস্বীকার করলে মুমিন থাকবে না। আরে নবীকে যদি অস্বীকার করার কারণে ঈমান থেকে বেঈমান হয়ে যায়, নবীদেরকে অস্বীকার করার কারণে ঈমান থেকে যদি বেঈমান হয়ে যায়, এটা আদম নবীর বেলা, আদম নবীর কিতাব অস্বীকার করলে যদি ঈমান থেকে বেঈমান হয়ে যায়, যিনি রহমতের নবী, শ্রেষ্ঠের শ্রেষ্ঠ নবীকে অস্বীকার করলে বলেন সে কি ঈমানদার থাকতে পারে? লেবাসদারি সে যেই হোক, আল্লাহর নবীর বিরোধিতা করলে আমরা তার পক্ষে যাব না, যে আলেম নবীর পক্ষে আমরা তার পক্ষে, ঠিক কিনা বলুন? বলতেছিলাম আল্লাহর হাবিবের মর্যাদা। আমার আল্লাহ বলেছেন রফানা লাকা যিকরাক, বন্ধুরে এমন শান এমন মান, কে আপনার গান গাইবে, কে গাইবে না, কে পড়বে কে পড়বে না, আমি তাদের জবান পাক রাখি নাই, এমন কিছু জবান ফিট করে দিয়েছি যাদের জবানে আল্লাহ আল্লাহ, তাদের জবানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। যাদের জবানে আল্লাহ আল্লাহ, তাদের জবানে মুহাম্মাদুর। বলে ভাই নবীকে নিয়ে আলোচনা করার দরকার নাই, মাতামাতির দরকার নাই। আমি বলবো যে এ কথা বলে তার ভিতরে ইমানের পরিপূর্ণতা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মানার নাম ইমান নয়, মানার নাম ইমান নয়, মানার নাম ইমান হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ মানার পরে রসুল মানবে, আর আল্লাহর পরিচয় পেয়েছি রসুল থেকে, এজন্য আল্লাহর আগে রসুল মেনে আল্লাহকে মানতে হবে। কারণ আমি যে ব্যক্তির মাধ্যমে ঈমান পেয়েছি, আল্লাহকে চিনেছি, এই ব্যক্তিকে অস্বীকার করলে বলুন তো ঈমানদার হওয়া যাবে? যাবে না। তার মানে নবীকে মানার মাধ্যমে আল্লাহকে মেনেছি, তো নবীর জবানে পড়েছি লা ইলাহা, পরবর্তী আমরা পড়েছি মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে নবী পাকের আজমত, নবী পাকের শান ও পাক বহু জায়গার মধ্যে বর্ণনা করা হয়েছে। বলেছে রসুল পাক আপনার ঘরে মিলাদ পড়লে রসুল সেখানে জন্মগ্রহণ করে। আমরা বলি মিলাদের অর্থ আমরা এটা নেই নাই, বরং আমার ঘরে যখন মিলাদের অর্থ নিয়েছি সেই অর্থ নিয়েছি। আমরা ঘরের মধ্যে আল্লাহর কোরআনে কারিম তেলাওয়াত করি, নবীর উপর দুরূদ শরীফ পড়ি, তারপরে আমাদের হাজত করি। আমরা জানি হাদিসে পাকের মধ্যে রয়েছে, নবী পাকে এলান করেছেন, ইবনে মাজার হাদিস, রাসূলুল্লাহ বলেছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের থেকে হাদিস বর্ণিত আছে, বলা হয়েছে ইন্না দুআ মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ লা ইয়াসাদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লিয়া আলা নাবিয়িকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জমিনের মধ্যে যত ইবাদত, নামাজ হোক, রোজা হোক, হজ হোক, যাকাত হোক, যত ধরনের ইবাদত বন্দিগি রয়েছে, সকল ইবাদত বন্দিগিগুলা আসমান জমিনে ঝুলতে থাকে। ওই ইবাদতের সঙ্গে যখন নবী পাকের দুরূদ শরীফ পড়া হয়, সঙ্গে সঙ্গে দোয়া আল্লাহ কবুল করে নেয়। আল্লাহ বলে নবীর দুরূদ পাক না পড়লে দোয়া কবুল হয় না। এই জন্য ঘরের বরকত, যেখানে আল্লাহর জিকির হয় সেখানে রহমত নাজিল হয়, সে সেই জায়গার রহমত নাজিল হলে দোয়াও কবুল হবে। ওই দোয়া কবুল হওয়ার আরো স্পেশাল মাধ্যম হচ্ছে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই নবীকে মানার দরকার আছে কি নাই বলুন? তাহলে আমরা বোঝা যাচ্ছে, আমরা যদি অর্থটা বুঝি, আপনারা জেনেছেন শুনেছেন, কেহ মিলাদুন নবীর বিরোধিতা এখন পর্যন্ত করে শান্তি পায় নাই। আমরা যেইভাবে মিলাদুন নবীর অর্থটা নেই, সেটা হচ্ছে আমরা মিলাদুন নবীর ঈদ শব্দটা ব্যবহার করি। দেখেন একটু খেয়াল করুন, ঈদ মানে খুশি, মিলাদ মানে জন্ম, নবী মানে নবীর। তো মিলাদুন নবী, নবীর আগমনে খুশি, এটার নাম হচ্ছে ঈদে মিলাদুন নবী। এটার নাম কি? আমি আপনাকে সাপোজ একটা প্রশ্ন করি ভাই, আপনি কি নবীর আগমন, নবী যে দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, এই কারণে কি আমরা খুশি না বেজার? এই বাকি তিন দিন ঈদের দিন, ওই দিন রোজা রাখা যায় না, তাহলে ঈদুল মোট পাঁচ দিন হয়ে যায়। ঈদুল ফিতর একদিন, ঈদুল আজহা একদিন, দুই দিন, ঈদের পরে ঈদুল আজহার পরে তিন দিন, মোট পাঁচ দিন। হাদিসে পাকের মধ্যে আছে জুমার দিন গরিবের হাজ্জুল মাসাকিন, এটা গরিবের জন্য হজ, যে হজ গরিব আনন্দের মধ্যে পায় সেটা তার জন্য ঈদের দিন। আরাফার ময়দান উম্মতের জন্য ঈদের দিন, যেই দিন সন্তান বারো বছর পরে দুনিয়াতে জন্মগ্রহণ করেছে, বান্দা খুশি, তার জন্য ঈদের দিন। এই সমস্ত ঈদগুলাকে আমরা শরীয়তের ঈদ বলি না, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আনন্দের ঈদ। জোরে করে বলুন সুবহানাল্লাহ। তো আনন্দের ঈদের জন্য তো এত শর্ত সারায়েত লাগে না, নামাজ লাগে না, রোজা লাগে না, এটা খুশিতে উদযাপন করা যায়। এর মতো কোনো প্রশ্ন আসতে পারে না। কোন ঈদ হাদিসে আছে, আপনি হাদিস পড়েছেন, বলে না, তাহলে আপনি কেন প্রশ্ন করবেন? হাদিসে পাক তো আছে, আপনি খুঁজে পাচ্ছেন না। আমাদের কাছে তো হাদিসে পাকের দলিল আছে, আপনার বোঝা দরকার এটা আমরা কিভাবে উদযাপন করব। নবী পাকের এটা একটা নাম মিলাদুন নবী, এর মধ্যে কোরআনে কারিমের তেলাওয়াত হয় কিনা? একটু আগে কোরআন তাফসীর করেছি কিনা? নবী পাকের হাদিস বলতেছি কিনা? মেহের ডিগ্রি কলেজ, এটার নাম মেহের ডিগ্রি কলেজ, এর মধ্যে শুধু মেহের মেহের ইতিহাস বলা হয় না। এটা যদি হাজী শরীয়তুল্লাহ স্কুল হয়, হাজী শরীয়তুল্লাহর কথা বলা হয় না, এটা একটা নাম, এটার ভিতরে আছে কেমিস্ট্রি, এটার ভিতরে সায়েন্স আছে, আর্টস আছে, কমার্স আছে, সমস্ত কিছু সেটার মধ্যে পড়ানো হয়। যদি নাম থাকে, নামে যদি এত ক্ষতি হয়, তাহলে বলতে চাই সিরাতুন নবী যেই দলিল আপনি দিয়েছেন, সিরাতুন নবী মাহফিল এই ব্যানার করে আমার নবীর কোন সাহাবী নবী কোন দিন ব্যানার করে মাহফিল করেছেন, কোন সাহাবী করেছেন, কোন তাবি করেছেন? সিরাতুন নবীর মাহফিল কোন নবী, কোন তাবি, কোন তাবি কেহ সিরাতুন নবীর মাহফিল করে নাই। যেই দলিলে সিরাতুন নবীর মাহফিল জায়েজ, ওই দলিলে মিলাদুন নবীর মাহফিল জায়েজ। সিরাতুন নবীর মাহফিল ঈদ হতে পারে, অবশ্যই ঈদে সিরাতুন নবী, নবীর সিরাতে আমরা খুশি, ঠিক কি না? তাহলে বেজার কই? আপনি যখন নবীর সিরাত